পানি নিষ্কাশনের রাস্তা বন্ধ করে দেওয়ার কারণে সাধারণ জনগণের চলাফেরার একটি ভোগান্তির কারণ হয়েছে। আপনারা যদি এদিকে লক্ষ্য করেন, দেখে মনে হচ্ছে একটি বন্যা কবলিত এলাকা, কিন্তু না, এগুলো হচ্ছে বৃষ্টির পানি। যে বৃষ্টির পানি নিষ্কাশনের রাস্তাটি বন্ধ করে দেওয়ার কারণে এমন একটি পরিস্থিতি হয়েছে।
আমাদের প্রায় তিনশো ফ্যামিলি আমরা এই জলাবদ্ধ অবস্থা আছি। আমাদের এই জলাবদ্ধতার কারণ হলো একমাত্র রিটু মিয়া। দুই দিক দিয়ে একটা পাইপ আছে প্লাস্টিকের, আমরা গত বছর দিয়েছিলাম, আমরা ব্যক্তিগতভাবে পাইপটার মাঝখান দিয়ে ভাঙিয়ে রাখছি, এই কারণে আমাদের পানিগুলো যাচ্ছে না। আমাদের এই তিনশো ফ্যামিলির জন্য যদি আমাদের রাস্তার পাশে যদি একটা ড্রেনের ব্যবস্থা করা হয়, তাহলে আমাদের জন্য উপকৃত হয়।
শুধু এই স্থানটি নয়, তিন নং চিতুলিয়ার মধ্যম দনিগুন্ডার ম্যাক্সিমাম এরিয়া জুড়ে ঠিক এরকম একটি পরিস্থিতি। মানুষের ভিটে বাড়িতে পর্যন্ত, ঘরের ভিতরে পর্যন্ত পানি ঢুকে গেছে।
আমাদের দুইটা গ্রাম, দুটোটা গ্রামের জলাবদ্ধতায় এই সব ডুবি রয়েছে। আমাদের একটা ড্রেনের, সরকারিভাবে একটা ড্রেনের জরুরি প্রয়োজন।
এলাকাবাসী দাবি করছেন, যদি একটি ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে হয়তোবা তারা এই ভোগান্তি থেকে মুক্তি পাবেন।
তৈরি হয়েছে দ্বারা সেন মানে একটা যে নাল বেজিল বুঝিনি, এই নালি দিয়ে ড্রেন হচ্ছে হানিটা হচ্ছে রিটুয়ে সরকার বদলিবার লগে লগে যাইতে পারে নালটা বদলে দিয়েছে বুঝিনি। নালটা আমরা নিজের টাকা দিয়ে কিনে দিয়েছি, জায়গা হেরারি, এটা কোনো মিথ্যা হাসা বুঝিনি। আর তখন নালটা খুব খোলা হলে সব হানি বলতে যাই। দাবি আমরা ড্রেনটা চাই ক্লিয়ার, ড্রেন ক্লিয়ার হানি যাবে দাবি আর কি।
এলাকাবাসীর অভিযোগ, রিটু নামের এক ব্যক্তি পানি নিষ্কাশনের রাস্তা বন্ধ করে দেওয়ায় প্রায় আড়াইশো থেকে তিনশো পরিবার পানিবন্দী। কে এই রিটু? চলুন তার সম্পর্কে জানা যাক। রিটু একজন কুয়েত প্রবাসী। প্রবাস থেকে দেশে ফিরে এসেই এলাকার মানুষকে অতিষ্ঠ করে তুলেছেন নানান দিক থেকে। রিটুর অমানবিক অত্যাচার থেকে রেহাই পেতে এলাকাবাসীর দাবি, রাস্তার পাশে যেন একটি সরকারিভাবে ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হয়। parshuram-এর দনিগুন্ডা থেকে ইয়াকুব নবী রিয়াজ, feni সমাচার, ফেনী।